আসসালামু আলাইকুম। M R academy and admission কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এসএসসির বায়োলজি সমন্বয় অধ্যায়ের প্রাণীর সমন্বয় বিষয়টা নিয়ে আলোচনা করব। আচ্ছা, সমন্বয় যেটার ইংলিশ হচ্ছে কোঅর্ডিনেশন। আমরা জানি সমন্বয় হচ্ছে, তোমাদের যে বায়োলজি বই আছে ওখানে দুই ধরনের সমন্বয় দেখানো হয়েছে, একটা হচ্ছে উদ্ভিদের সমন্বয় আর একটা হচ্ছে প্রাণীর সমন্বয়। প্রাণীর সমন্বয়টাই আজকে মেইনলি আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রাণীর সমন্বয়, সমন্বয় জিনিসটা কি আসলে? সমন্বয় জিনিসটা হচ্ছে এমন একটা বিষয় যেটা কিনা আমাদের বিভিন্ন কাজের মধ্যে যে অঙ্গগুলা ইউজ হয় তার মধ্যে হচ্ছে সংযোগ স্থাপন করে। যেমন ধরো আমি এখন তোমাদের সাথে কথা বলতেছি, এই কথা বলার ক্ষেত্রে আমার যেমন মুখের পেশিগুলা ইউজ হচ্ছে, একইভাবে আমার চিন্তা শক্তি ইউজ হচ্ছে। তো এই যে বিভিন্ন বিষয়গুলা যে ইউজ হচ্ছে, এই যে এটার মধ্যে একটা সমন্বয় বিরাজ করতেছে না? আমি কথা বলতেছি তার তার মানে কি আমার চিন্তা শক্তি হচ্ছে না, ওরকম তো হচ্ছে না, মানে দুইটাই একসাথে ঘটে যাচ্ছে। সো এটা হচ্ছে একটা সমন্বয়ের এক্সাম্পল বলা যায়। তো এখন হচ্ছে প্রাণীর সমন্বয় জিনিসটা দুইভাবে নিয়ন্ত্রিত হয়, একটা হচ্ছে হরমোনাল, একটা হচ্ছে হরমোনাল আর একটা হচ্ছে স্নায়বিক। হরমোনাল জিনিসটা আমরা পরবর্তীতে জানবো। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্নায়বিক। স্নায়বিক মানে তো বুঝতেছি আমরা, এটা স্নায়ুতন্ত্র দিয়ে হচ্ছে কি হবে, নিয়ন্ত্রিত হবে। স্নায়ুতন্ত্র, আমরা সবাই স্নায়ুতন্ত্র শব্দটা আগে শুনেছি। তাহলে এখন আসলে আমরা স্নায়ুতন্ত্র নিয়ে বিস্তারিত যেসব বিষয়গুলো জানা প্রয়োজন সেগুলো জেনে নিই। স্নায়ুতন্ত্র, এই স্নায়ুতন্ত্রকে আমরা হচ্ছে প্রধানত হচ্ছে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আর একটা হচ্ছে প্রান্তীয়। কেন্দ্রীয় কেন বলা হচ্ছে? যেহেতু এটা আমাদের শরীরের কেন্দ্র বরাবর অবস্থান করে, যেমন ধরো মস্তিষ্ক। আর একটা হচ্ছে সুষুম্না কাণ্ড।
এগুলা যেহেতু আমাদের শরীরের কেন্দ্র বরাবর অবস্থান করে, সেহেতু এগুলাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বলা হচ্ছে। আর প্রান্তীয় স্নায়ুতন্ত্র হচ্ছে যেগুলা কেন্দ্র থেকে হচ্ছে আমাদের হাত পা ছড়াই গেছে, ওটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে আছে হচ্ছে করোটিক স্নায়ু আর সুষুম্না স্নায়ু। করোটিক স্নায়ু ও সুষুম্না, আর আরেকটা আছে হচ্ছে এখানে স্বয়ংক্রিয় স্নায়ু। তাহলে এগুলা কিসের বেসিসে নাম দেওয়া হয়েছে এগুলো আমরা একটা চিত্রের মাধ্যমে দেখব। আমরা একটা সংক্ষেপে একটা চিত্র অঙ্কন করি, যেখান থেকে আমরা হচ্ছে কেন কোনটাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কেন বলা হচ্ছে আর কোনটাকে প্রান্তীয় স্নায়ুতন্ত্র কেন বলা হচ্ছে। এখানে চিত্রটা হচ্ছে এরকম। সংক্ষেপে আমরা একটা ব্রেনের মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ডের ছবি আঁকতেছি। আচ্ছা, তাহলে আমাদের এখানে এটা হচ্ছে অনেকটা আমার বডির মাঝখান বরাবর যদি ভাগ করা হয়, তাহলে এই পাশটুকু যেভাবে দেখা যাবে ওভাবেই চিন্তা করতে হবে। যেমন এখানের যে বড় জিনিসটা আছে এটা হচ্ছে মস্তিষ্ক, পুরোটাই মস্তিষ্ক, এতটুকু পুরোটাই মস্তিষ্ক, যেখানে বিভিন্ন ভাগ রয়েছে, যেখানে হচ্ছে বিভিন্ন ভাগ রয়েছে, এগুলাকে আমরা পরে যাচ্ছি। আগে জানি কেন্দ্রীয় কেন বলা হচ্ছে। কেন্দ্রীয় বলা হচ্ছে কারণ এই যে আমরা কেন্দ্রীয় মধ্যে আগেই আগেই হচ্ছে ক্লাসিফাই করছিলাম মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ড। তাহলে মস্তিষ্ক হচ্ছে কেন্দ্রে আছে, একইভাবে সুষুম্না কাণ্ড মস্তিষ্কের পরে যেটা ফোরামেন ম্যাগনাম নামক যেই আমাদের হাড়ের ছিদ্রে দিয়ে হচ্ছে ওই স্নায়ুরজ্জুটা মেনলি চলে যায়, ওই স্নায়ুরজ্জুটাই হচ্ছে আমাদের যে কশেরুকা আছে, মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের যে কশেরুকা আছে, এই কশেরুকার ছিদ্র বরাবর হচ্ছে অবস্থান করে। তাহলে এখানে তাহলে আমরা বুঝতে পারছি কেন হচ্ছে মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ড হচ্ছে আমাদের দেহের কেন্দ্রে আছে। যেহেতু মস্তিষ্ক এখানে মাঝখান বরাবর, একই সাথে আমাদের যে স্নায়ু সুষুম্না কাণ্ড আছে, এটা আমাদের মেরুদণ্ড কশেরুকার মাঝ বরাবর আছে, সে হিসেবে আমরা বলতে পারি এটা একটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। এখন আসো প্রান্তীয় স্নায়ুতন্ত্র। প্রান্তীয় স্নায়ুতন্ত্র হচ্ছে এখান থেকে মস্তিষ্ক থেকে অনেকগুলা স্নায়ু আমাদের হাত পায়ে চলে গেছে, এখান থেকে অনেকগুলা স্নায়ু হচ্ছে আমাদের হাত পায়ে চলে গেছে। এই স্নায়ুগুলাকে মেনলি কি বলা হচ্ছে? প্রান্তীয় স্নায়ুতন্ত্র, যেখানে কিনা যেগুলা হচ্ছে করোটিক থেকে বের হয়ে চলে গেছে সেগুলো হচ্ছে করোটিক স্নায়ু, আর যেগুলো হচ্ছে সুষুম্না কাণ্ড থেকে চলে গেছে সেগুলো হচ্ছে সুষুম্না স্নায়ু। তাহলে এখন আমরা বুঝতে পারছি। এখন আমরা মস্তিষ্ক নিয়ে আলোচনা করব। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে মস্তিষ্ক অংশটা রয়েছে, এই মস্তিষ্ক অংশটা নিয়ে আমরা হচ্ছে আলোচনা করি। আচ্ছা, এটা একটা বলতে গেলে এই মস্তিষ্ক মানে সংক্ষেপে একটা মস্তিষ্কের চিত্র ধরা যায়। তোমাদের অনেক সময় এক্সামে হচ্ছে মস্তিষ্কের চিত্র থেকে হচ্ছে এক্সাম মানে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। এখানে হচ্ছে তোমাদেরকে অনেক সময় গঠন জিজ্ঞেস করা হয়, আবার অনেক সময় হচ্ছে অংশগুলা আইডেন্টিফাই করতে বলা হয়। তাহলে তোমরা সংক্ষেপে এভাবে আমি যেভাবে আঁকতেছি এভাবেও আঁকতে পারো। এভাবে আঁকলে সহজে হচ্ছে আঁকা পসিবল হয়ে। আচ্ছা, এখানে হচ্ছে আমি আগে বলছি, এটা হচ্ছে আমাদের দেহটাকে দেহের এখানে পাঁচ বরাবর যদি দুই ভাগ করা হয়, এই ভাগটুকু মানে এক পা টুকুকে যদি আমরা পাশ দিয়ে দেখি তখন এটা এভাবে দেখা যাবে। তো এভাবে দেখা গেলে এখানে মেনলি আমরা কি কি দেখতেছি দেখো, এটা সবচেয়ে মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ, যেটাকে আমরা সেরেব্রাম, সেরেব্রাম সেরেব্রাম বলা হচ্ছে, যেহেতু এটা সবচেয়ে বড় অংশ আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশের নাম হচ্ছে সেরেব্রাম, যেটা কিনা আমাদের অগ্র মস্তিষ্কের অংশ, অগ্র মস্তিষ্কের অংশ।
একই তো হচ্ছে। হ্যাঁ, দন্তস্ব।
অগ্র মস্তিষ্কের অংশ। আচ্ছা, আমরা মস্তিষ্ক নিয়ে, মস্তিষ্ক এমনি আমরা নর্মালি জানি দুই তিন ধরনের, মানে তিন প্রকার আর কি। একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, তিন প্রকার মস্তিষ্ক। মস্তিষ্ক হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে অগ্র মস্তিষ্ক, অগ্র মস্তিষ্ক, তারপর হচ্ছে মধ্য মস্তিষ্ক, তারপর হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। তাহলে এই ছবিতে খেয়াল করো, এই ছবি এইটুকু অংশ হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ, এইটুকু এইটুকু অংশ হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ। তাহলে এই জিনিসটা অগ্র মস্তিষ্কের অংশ। তারপর হচ্ছে এইটুকু অংশ হচ্ছে মধ্য মস্তিষ্ক, এইটুকু অংশ হচ্ছে মধ্য মস্তিষ্ক। তাহলে এইটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, এটা হচ্ছে মধ্য মস্তিষ্ক, আর এই অংশটুকু হচ্ছে এই যে এতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত জিনিসটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। তাহলে এখানে অগ্র মস্তিষ্কে কিন্তু আমার অনেকগুলো অংশ আছে। তাহলে একটু হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক, আবার এগুলার আবার অনেকগুলো অংশ আছে। যেমন কি কি অংশ আছে, যেমন এটা যদি পুরাটা সেরেব্রাম হয়, এই সেরেব্রামের ভিতরে হচ্ছে আমরা কি কি দেখতে পাই, থ্যালামাস দেখতে পাই। থ্যালামাসটা মাঝখান বরাবর অনেকটা এরকম, আর এর নিচে একটা হাইপোথ্যালামাস। হাইপো মানে হচ্ছে নিচে, থ্যালামাস মানে হচ্ছে থ্যালামাসের নিচে, যেহেতু এটার নাম হচ্ছে হাইপোথ্যালামাস। তো এই থ্যালামাস আর হাইপোথ্যালামাস, থ্যালামাস আর এটার নাম হচ্ছে হাইপোথ্যালামাস।
আচ্ছা, এরপর আমরা কি দেখতে পাই এখানে হচ্ছে এই সেরেব্রামের বাইরের দিকের অংশটুকু, বাইরের দিকের বলতে হচ্ছে এই যে বাহিরের দিকের যে অংশটুকু আছে এটাকে বলা হচ্ছে কর্টেক্স, সেরেব্রাল কর্টেক্স। যেহেতু এটা সেরেব্রামে অবস্থিত সেহেতু বলা হচ্ছে সেরেব্রাল কর্টেক্স, সেরেব্রাল কর্টেক্স। আর ভিতরের অংশটুকু, ভিতরে যে অংশটুকু আছে এই যে থ্যালামাসের আগ পর্যন্ত, এই যে এই অংশগুলা হচ্ছে, এই যে এই অংশগুলোর নাম হচ্ছে, এই অংশটুকুর নাম হচ্ছে সেরেব্রাল মেডুলা, সেরেব্রাল মেডুলা। তাহলে আমাদের অগ্রমস্তিষ্কের কি কি অংশ থাকে এগুলা কিন্তু পড়া শেষ। কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে কর্পাস ক্যালোসাম। কর্পাস ক্যালোসাম জিনিসটা আমরা শুনছি, এটা হচ্ছে এরকম, এটা এখানে থাকে। এই যে আমাদের যে আচ্ছা আমাদের যে থ্যালামাস আছে, এই থ্যালামাসের উপরের দিকে এরকম করে একটা কর্পাস ক্যালোসাম থাকে। কর্পাস ক্যালোসাম জিনিসটা হচ্ছে আমাদের যে সেরেব্রাম আছে, সেরেব্রাম মেইনলি কি, আমি তো এটা একটা পার্টটুকু নিয়ে আলোচনা করতেছি, মানে এইদিকে মাঝ বরাবর যদি গিয়া করা হয়, ভাগ করা হয়, তাহলে এইটুকু অংশ পার্শ্ব দিক থেকে যেভাবে দেখা যাবে ওভাবে বিবেচনা করছি। তো আমার এই পার্শ্বটুকু, ডান অংশটুকু বাম অংশটুকু একসাথে তখনই হবে যখন তাদের মধ্যে একটা সংযোগ থাকবে। এটা এই সংযোগটা মেইনলি সেরেব্রামের কর্পাস ক্যালোসাম দিয়ে হয়ে থাকে। এই যে এই জিনিসটা অনেকটা এরকম, এটার নাম হচ্ছে কর্পাস ক্যালোসাম। এই জিনিসটার নাম হচ্ছে কর্পাস ক্যালোসাম, ক্যালোসাম। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু অগ্রমস্তিষ্কের নিয়ে পড়া শেষ। এখন কাজগুলো বলে দিই। অগ্রমস্তিষ্কের কাজ কি? যেহেতু অগ্রমস্তিষ্কে সবচেয়ে আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ সেরেব্রাম অবস্থিত, যেটার কারণে বোঝাই যাচ্ছে এটার কাজও অনেক। কি কি কাজ আছে, যেমন আমরা যে চিন্তা করতেছি, এই যে আমরা কথা বলতেছি, এছাড়া এছাড়া আমাদের যে মেমোরি মেমোরি বলো, বিভিন্ন বিভিন্ন কিছু যে আমরা মনে রাখতে পারি। এছাড়া আমাদের যে বাক শক্তি, যেটা কথা বলতেছি ওটার মধ্যে চলে আসছে। তাহলে এই গুরুত্বপূর্ণ কাজগুলা মেনলি হচ্ছে আমাদের অগ্র মস্তিষ্ক দিয়ে হয়ে থাকে। এখন আসো মধ্য মস্তিষ্ক। এই মধ্য মস্তিষ্ক কোন অংশ আমরা অগ্র মস্তিষ্কে কিন্তু অনেকগুলো অংশে ভাগ করতে পারছি, কিন্তু মধ্য মস্তিষ্ক ওরকম কোনো অংশে ভাগ করা যায় না। তাহলে এটুকু অংশ হচ্ছে মধ্য মস্তিষ্ক, যেটার কাজ হচ্ছে আমাদের যে দর্শন এবং শ্রবণের মতো গুরুত্বপূর্ণ কাজগুলা করতে সহায়তা করে। এরপর আসো পশ্চাৎ মস্তিষ্ক। এই পশ্চাৎ মস্তিষ্কে কিন্তু আবার অনেকগুলো অংশ আছে। এই অংশগুলোর নাম হচ্ছে যেমন উপরের, আচ্ছা আমি এটা একটু মুছে দিই। এই যে আমরা এখন শুধু কথা বলবো হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। আচ্ছা, এইটুকু অংশ হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি? এটা হচ্ছে পন্স, এটা হচ্ছে মেডুলা, গাঠা, তারপর হচ্ছে পিছনের দিকে যেটা থাকে এটা হচ্ছে সেরেবেলাম। তাহলে এখন আসলে এই পন্স, মেডুলা অবলঙ্গটা, সেরেবেলাম, এগুলো হচ্ছে আমাদের যে পশ্চাৎ মস্তিষ্ক আছে, এই পশ্চাৎ মস্তিষ্কের তিনটা অংশ। তাহলে এখন দেখো পন্স কিন্তু মেডুলা অবলঙ্গ অবলঙ্গটার সামনে থাকে, আর পন্স আর মেডুলার পিছনে থাকে হচ্ছে সেরেবেলাম। এখন আমরা জেনে নিই এগুলার কাজ নিয়ে। কাজ হচ্ছে পন্সের কাজ কি? এই পন্সের তেমন বিশেষ কোনো কাজ নাই, তবু ধরা হয় ভারসাম্য, যেটা যেটা সেরেবেলামও করে থাকে। সেরেবেলামকে স্পেসিফিক ভাবে ধরা হয় আমাদের যে ভারসাম্য, আমরা যে হাঁটতেছি, আমরা যে খাচ্ছি, এই যে বিভিন্ন ধরনের কাজের যে ভারসাম্য, এই ভারসাম্যটা রক্ষার ক্ষেত্রে হচ্ছে সেরেবেলামটা কাজ করে থাকে। আর মেডুলা অবলঙ্গটা যে জিনিসটা, এখান থেকে আমাদের যে করোটিক স্নায়ু আছে, আমরা তো জানি করোটিক স্নায়ু, সুষুম্না স্নায়ু, এগুলো সম্পর্কে আমরা জেনে আসছি বা জানবো আরো বিস্তারিত সামনের ক্লাসে। তাহলে এই করোটিক স্নায়ু আর সুষুম্না স্নায়ু গুলা হচ্ছে আমাদের মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড থেকে উৎপন্ন হয়। করোটিক স্নায়ু তৈরি হয় আমাদের মস্তিষ্কের যে করটি, করটি থেকে, আর সুষুম্না স্নায়ু হচ্ছে সুষুম্না কাণ্ড থেকে।
তাহলে মেডুলা অবলম্ব অবলঙ্গাটা তো আমাদের মস্তিষ্কেরই অংশ, সেহেতু মেডুলা অবলম্বন গোটা থেকে অনেকগুলা করোটিক স্নায়ু আমাদের কি হয়ে যায়, বের হয়ে আসে। তাহলে বলাই যাচ্ছে মেডুলা অবলঙ্গাটা কিন্তু আমাদের করোটিক স্নায়ু কি করতেছে, উদ্ভূত করতেছে, যেটা কিন্তু আমাদের যে ফুসফুস বলো, তারপর গলাধঃকরণ, গলবিল ইত্যাদি বিভিন্ন অংশে গিয়ে কাজ করতেছে। এখন আমরা যে বিষয়টা নিয়ে জানবো, আমরা হচ্ছে কেন্দ্রীয় যে স্নায়ুতন্ত্র, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নিয়ে বিস্তারিত জেনেছি। এখন আমরা জানবো প্রান্তীয় স্নায়ুতন্ত্র। প্রান্তীয় স্নায়ুতন্ত্র নিয়ে অত কিছু বলার নাই। আমরা তোমাদের এসএসসির জন্য হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র বলতে আমি যেটা আগে বলছি, এই যে করোটিক স্নায়ু আর হচ্ছে সুষুম্না স্নায়ু, যেগুলাকে বলা হচ্ছে প্রান্তীয়, যেহেতু এগুলা মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ড থেকে উদ্ভূত হয়ে আমাদের হাত পায়ে চলে গেছে। হ্যাঁ, তাহলে তাহলে তোমাদেরকে এই ইনফরমেশনটা মাথায় রাখতে হবে। করোটিক স্নায়ু হচ্ছে বারো জোড়া, করোটিক স্নায়ু হচ্ছে বারো জোড়া, করোটিক স্নায়ু হচ্ছে বারো জোড়া, আর সুষুম্না স্নায়ু হচ্ছে একত্রিশ জোড়া, একত্রিশ জোড়া। তাহলে এই দুটো ইনফরমেশন মাথায় রাখতে হবে। করোটিক স্নায়ু বেশিরভাগ স্নায়ু হচ্ছে মেডুলা অবলঙ্গাটা থেকে উৎপন্ন হয়ে থাকে, আর সুষুম্না স্নায়ু মানে তো বুঝছোই সুষুম্না কাণ্ড থেকে উদ্ভূত হয় আর কি। আচ্ছা, তাহলে প্রান্তীয় স্নায়ুতন্ত্র কাজ কি? এগুলার কাজ একই। এটা হাত পায়ে কি আছে, বিভিন্ন অনুভূতিবাহী স্নায়ু প্রান্ত আছে, যেগুলার মাধ্যমে কি হয়, আমাদের যে সেন্সেশন বলে যেটা, স্পর্শ, তারপর হচ্ছে গন্ধ, আলু, তারপর হচ্ছে আমাদের কি, হ্যাঁ, এই বিষয়গুলা হচ্ছে এই অনুভূতিবাহী স্নায়ুর মাধ্যমে আমাদের কোথায় চলে যায়, মস্তিষ্ক বা কিছু কিছু আবার সুষুম্না কাণ্ডে, যেমন প্রতিবর্তী ক্রিয়া। তোমরা যখন হচ্ছে এগুলার পরে যখন বই পড়তে যাবা, প্রতিবর্তী ক্রিয়া নামের একটা বিষয় পাবা, যেখানে হচ্ছে আমাদের অনুভূতি স্নায়ু গুলা হচ্ছে সুষুম্না কাণ্ডে গিয়ে কাজ করে, মানে সুষুম্না কাণ্ডে হচ্ছে ওই অনুভূতিটা পাঠায়, আর সুষুম্না কাণ্ড কি করে, একটা মোটর স্নায়ুর মাধ্যমে সংকেত প্রেরণ করে ওভাবে। কিন্তু একইভাবে আমাদের যে মস্তিষ্ক আছে, মস্তিষ্ক একইভাবে হচ্ছে আমাদের অনুভূতি বাহী স্নায়ুর মাধ্যমে হচ্ছে ওগুলা মস্তিষ্কে যায়, মস্তিষ্ক থেকে আবার মোটর স্নায়ুর মাধ্যমে আমার ত্বকে চলে আসে আর কি। তাহলে আমরা এখন হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্রের বিষয়গুলোতে বুঝছি না। এরপর আসো আহ এরপর আসো হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে করোটিক আর সুষুম্না স্নায়ু, এগুলা তো আমরা বুঝতে পারছি না। এখানে হচ্ছে অনেক সময় তোমাদের পরীক্ষার প্রশ্নে আসে, পরীক্ষার প্রশ্নে অনেক সময় হচ্ছে প্রতিবর্তী ক্রিয়া থেকে অনেক প্রশ্ন আসে। প্রতিবর্তী ক্রিয়া, প্রতিবর্তী ক্রিয়াটা হচ্ছে আলাদা একটা বিষয়, আলাদা একটা বিষয় না। এই যে আমি কিছুক্ষণ আগে বলছি অনুভূতিবাহী স্নায়ুর মাধ্যমে আমাদের সংকেতটা কোথায় যাচ্ছে, সুষুম্না কাণ্ডে যাচ্ছে। আবার কিছু কিছু অনুভূতিবাহী স্নায়ু মাধ্যমে কিছু কিছু ইনফরমেশন হচ্ছে মস্তিষ্কেও যাচ্ছে। তাহলে প্রতিবর্তী ক্রিয়া হচ্ছে যে সংকেতগুলা হচ্ছে আমাদের সুষুম্না কাণ্ডে গিয়ে আবার সুষুম্না কাণ্ড থেকে মোটর হয়ে ত্বকে ফিরে আসতেছে, এগুলা হচ্ছে প্রতিবর্তী ক্রিয়া, যেটা হচ্ছে মস্তিষ্কে যাচ্ছে না। এই যে এটা যদি সুষুম্না কাণ্ড ধরো, এটা যদি একটা সুষুম্না কাণ্ডের প্রস্থচ্ছেদ ধরো, সুষুম্না কাণ্ডের প্রস্থচ্ছেদ ধরলে দেখা যায়, ধরো এটা হচ্ছে একটা তোমাদের বইয়ের এক্সাম্পল বা এরকমই আমি একটা ধরে নিচ্ছি এরকম, কারো হাতে হচ্ছে মশা, মশা এখানে হাত, হাতে হচ্ছে মশা বসছে, ধরো মশা বসছে, এক কথা হচ্ছে কারো হাতে হয়তো মশা হচ্ছে বসছে। এখন এই মশা বসার কাপড়টা হচ্ছে আমাদের অনুভূতিবাহী যে স্নায়ু আছে বা অনুভূতিবাহী যে স্নায়ু প্রান্ত আছে সেটার মাধ্যমে হচ্ছে সুষুম্না কাণ্ডে যায়। এখানে সুষুম্না কাণ্ডে যাওয়ার পথে হচ্ছে শুধু একটা স্নায়ু কাজ করে না, অনেকগুলা স্নায়ু কিন্তু পরপর সাজানো অবস্থায় থাকে। তোমরা যখন সিন্যাপস পড়বা তখন বিষয়টা আরো পরিষ্কার হবে। যেমন ধরো এর আগে তোমাদেরকে স্নায়ু নিউরন নিয়ে হচ্ছে জানা লাগবে। তাহলে নিউরন নিয়ে জানার আগে তারপর আমরা একটু করে জেনে নিই। জেনে নিই হচ্ছে অনেকগুলো স্নায়ু হচ্ছে কি করে। এখানে অনেকগুলো স্নায়ু আছে ধরো, যেগুলার একজন প্রান্ত আছে অনেকগুলো স্নায়ু।
এই স্নায়ুগুলা হচ্ছে একটা সময় হচ্ছে আমাদের এখানে চলে আসতেছে, সুষুম্না কাণ্ডে চলে আসতেছে। সুষুম্না কাণ্ডে এসে স্নায়ুগুলো মোটর স্নায়ুর সাথে যুক্ত হয়ে, মোটর স্নায়ু আবার এভাবে এভাবে যুক্ত হয়ে আবার এই হাতে চলে আসতেছে। এক কথায় সিগন্যালটা হচ্ছে সুষুম্না কাণ্ডে গেছে, আবার ওখান থেকে আবার হাতে চলে আসতেছে। এই তাহলে হচ্ছে আজকের ক্লাসে সামারিটা হচ্ছে এরকম। ফার্স্টে আমরা জানতে পারছি হচ্ছে সমন্বয় জিনিসটা কি, তারপর হচ্ছে আমরা স্নায়বিক, বিশেষ করে হচ্ছে প্রাণীর সমন্বয়ের যে স্নায়বিক সমন্বয়টা আছে, এই স্নায়বিক সমন্বয়ের মধ্যে আমরা মস্তিষ্ক, তারপর হচ্ছে সুষুম্না কাণ্ড, এছাড়া মস্তিষ্কের বিভিন্ন অংশ, এছাড়া প্রতিবর্তী ক্রিয়া নিয়ে হালকা পাতলা কিছু জানার চেষ্টা করছি। এইটুকু, সবাইকে ধন্যবাদ।